দুমদা মেরে যাবো, দু পিস গেড়ে দেবো, গেড়ে দিয়ে রিপিট মারবো, কারোর কথা শুনবো না, নইলে মজুরিটা পাবো না, পাবো না, নইলে মজুরিটা পাবো না। দুমদা মেরে যাবো, দু পিস গেড়ে দেবো, দুমদা মেরে যাবো, দু পিস গেড়ে দেবো, গেড়ে দিয়ে রিপিট মারবো, কারোর কথা শুনবো না, নইলে মজুরিটা পাবো না, পাবো না, নইলে মজুরিটা পাবো না, পাবো না, নইলে মজুরিটা পাবো না। আমি ঘরামি ভজন। সকালবেলা ঘুমতে উঠে দেখি বাড়ির সামনে দাঁড়িয়ে আছে 5 থেকে 7 জন। আরে শালারা, আমি কি 10 জন? আমি তো ঘরামি একজন। দাদা কি বলবো, কাজের জন্য ইয়ে ডাকছে সে ডাকছে, সেই ভোম্বল সকালে যে ধরে, ভাই তোর যে দান কোথায়? বলে দেখ ভাই ফাঁকা জায়গা, মদের দোকান ভেঙে গেছে, যাবি গোটা আসছে পেরেক মেরে আর চলে আসবি। মিথ্যা কথা বলবো না, হাতে দুখানা মাল আছে, গাড়বো রিপিট করতে আর চলে আসবো।
ভজন ওই ভজন দিবি বলে দিলি না, তোর কি ভাগ আছে?
এ যে এই ফাঁক মানে,
আরে কাজের ভাগ রে, কাজের ভাগ।
তা আমি তো অন্য কিছু ভেবে বসে আছি।
সে তুই অন্যদিকে আছিস, তুই আমার চিনিস তো ভজন। সারা গা সর্ষে তেল মাখিয়ে তোর করাবো না চলে রে ভজন।
তোর নাচা তখন তোর কি হয়েছে সেইটা বল।
আর কি বলবো ভাই দুঃখের কথা, পাঁচজন ছিলাম একটা ঘরে, আর সেই ঘরটা ভেঙে গেল দুম করে এবারে গা ঝড়ে।
তা আমি কি করবো?
তোর যেতে হবে।
হ্যাঁ রে, আমার শরীর খারাপ, অন্য মিস্ত্রি দেখেন।
আমার কোনো মিস্ত্রি চাই না, আমার তোকে চাই।
তা আমার মধ্যে তুই কি দেখেছি?
ওরে মদ্য, তোর ভিতরে অনেক ক্যালমা আছে রে, ক্যালমা আছে।
আমার মধ্যে ক্যালমা আছে, আমি এখানে বড় মিস্ত্রি, আমার মধ্যে ক্যালমা আছে।
বাবা রে।
আমি বুঝতে পারিনি মারি দি। এদি কি বলিস, আজ এই ঘুম বলে কাজে যাচ্ছি, কালকে সকালে তোর কাজে যাবো, যা যে মাল কটা কিনতে বলবো সেই মাল কটা কিনে নিয়ে চলে যা।
হ্যাঁ আচ্ছা বল কি?
খাতা কলম নিয়ে আসিস?
না আনিনি।
বলে দিচ্ছি মনে করে নে।
হ্যাঁ বল কি?
22 পিস গুলবিরে
আরে 22 পিস গুলপিয়া কি হবে রে?
লাগানো হবে। কড়া মোটা কড়া না সরু কড়া?
আমার সরু করা।
তবে 2 ইঞ্চি পেরেক নিয়ে যা।
আর কি লাগবে বল?
অ্যালবেস্টার চাল না টালি চাল?
আমার অ্যালবাস্টারের চাল।
40 কেজি অ্যাঙ্গেল।
ওরে মদ্য, আমি কি স্কুল ঘর খুলেছি নাকি রে? 40 কেজি অ্যাঙ্গেল কোথায় লাগাবি রে?
কি বলিস শোন, বেশি হলে আমি নিয়ে চলে যাবো। কড়া চারকোনা কড়া না গোল কড়া?
আমার চার কোনা করা।
গোল হলে ভালো হতো।
আর কি লাগবে বল?
লাগে বলতে হাফ বোতল বাংলা।
আরে বাংলা কি হবে রে?
গরমের সময় ঘরের চালে উঠে দেখেছিস? গরমের সময় ঘরের চালে ভজন উঠবে একলা আর পিসবে বাংলা।
ঠিক আছে, আর কিছু লাগবে না তো?
না।
দ্বিতীয়বার যদি খুঁজে আসতে হয়েছে রে ভজন, তোর আশায় মেরে কমাবো ওজন রে ভজন।
হ্যাঁ, ও ভগবান, কাদের ঘর ভেঙেছি রে? আর লোক খুঁজে পাইনি, এদের ঘর ভেঙেছি। কালকে যদি কাজে না যাই মেরে পুরো ওজন কমিয়ে দেবে। তবে আগেই ভম বলে সারবো, কালকে সকালে চম্পা দীর্ঘে আর ধরবো। দুমদা মেরে যাবো, দু পিস গেড়ে দেবো, দুমদা মেরে যাবো, দু পিস গেড়ে দেবো, গেড়ে দিয়ে রিপিট মারবো, কারোর কথা শুনবো নইলে মজুরিটা পাবো না, পাবো না, নইলে মজুরিটা পাবো না, পাবো না, নইলে মজুরিটা পাবো না।
मेरे दिल पे क्या लिखा है वो तुम्हारा नाम है, मुझको तुमसे प्यार है, मुझको तुमसे प्यार है, मुझको तुमसे प्यार है, प्यार है, प्यार है। शाम है धुआं धुआं, जिस्म का रुआ रुआ, उलझी उलझी सांसों में, बहकी बहकी धड़कन में, कह रहा है आरज़ू की दास्तां। शाम है धुआं धुआं, जिस्म का रुआ रुआ, उलझी उलझी सांसों में, बहकी बहकी धड़कन में, कह रहा है आरज़ू की दास्तां। शाम है धुआं धुआं, शाम है धुआं धुआं, ओ शाम है धुआं धुआं, शाम है धुआं धुआं। আমি হলাম সিআইডি অফিসার। উপর মধ্যে করা অর্ডার, এই যে নবগ্রামের ফাঁকা রাস্তাটা, এই ফাঁকা রাস্তায় প্রতি মাসে খুন, ধর্ষণ, এমনকি রাজনীতি পর্যন্ত চলছে। কত অফিসার এলো গেল, কোনো কিনারাই পেল না। তাই উপর মধ্যে এই কেসটা সিআইডির হাতে তুলে দিয়েছে। আর সিআইডি থেকে আমাকে পাঠানো হয়েছে এসব কুকর্মে যারা জড়িত তাদেরকে ধরার জন্য। কিন্তু আমি যেখানে এসেছি কোনো ক্রিমিনাল যাতে না জানতে পারে তার জন্য সিভিল ড্রেস। কিন্তু আমার দাঁড়িয়ে থাকলে হবে না, কোনো একটা জায়গায় আড়াল হতে হবে। আর আড়ালে থেকে ওইসব ক্রিমিনালদের আজ আমি ধরবোই ধরবো।
বাবা কি মোটা মোটা করা রে বাবা, ইচ্ছা মতো মদ খেয়েছে আর কলা ধরে ঝুলেছে। তবে দুখানা পেরেক দু মাথা মেরে দিয়েছি, ঘরে চাল চলে যাবো, আর কার যাবে না। জায়গাটা খুব ভালো না, দুটো বিড়ি খাবো, খেয়ে আর বাড়ি চলে যাবো। ও ম্যাডাম, সন্ধ্যাবেলা এখানে বসে তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নিউ আলিপুর। দেখো না, 6টা বাজে গাড়ি পাচ্ছি না, ফার্স্ট ভোরে গাড়ি পাবো আর বাড়ি চলে যাবো।
ও আচ্ছা, তো তোমার সঙ্গে কেউ নেই?
আমার সঙ্গে কেউ নেই,
তোমার কেউ নেই, আমারও কেউ নেই। চলো আমাদের বাড়ি চলো, সকালবেলা তোমার সাইকেল করে দিয়ে আসবো।
সাইকেলে করে আমার নিউ আলিপুর দিয়ে আসবে।
হ্যাঁ, পৌঁছে দিয়ে আসবো।
আচ্ছা, তোমাদের রাস্তার এত সমস্যা, এখানে কোনো পুলিশ প্রশাসনের সার্ভিস নেই?
পুলিশ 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 তো আমার দেখলে ভয় পায় তো।
হ্যাঁ, সে কি
হ্যাঁ, প্রত্যেক বাড়ি হুম মারা হয়।
তাই?
হ্যাঁ, পুলিশের মেরে এমন তাড়িয়ে দিয়েছি, পুলিশ তো ধারে বাড়ে আসে না।
তার মানে তুমি এলাকার ডন নাকি?
হ্যাঁ, আমরা ডন তো, পুরো এলাকা ডন।
গড,
তো তুমি কে?
আমি সিআইডি।
সেটা কি?
সিআইডি কি জানিস না?
ও বুঝতে পারছি, মানে আমি ছুতোর মিস্ত্রি, তুমি রাজমিস্ত্রি।
আমি রাজনীতি, আমি সিআইডি।
আমি বুঝতে পারছি, মানে উপরে ইট গাঁথা হয়, তুমি ময়লা তুলে দাও,
আরে ইডিয়ট, আমি সিআইডি।
মানে জোগাড়ে কাজ করো।
আরে ইডিয়ট, আমি সিআইডি মানে ক্রিমিনাল ধরি।
ও মানে তুমি মেয়ে পুলিশ?
মেয়ে পুলিশ।
আমি আসি, অন্যদিন আসি।
কোথায় যাচ্ছি?
ও ও ও ও আমার কথা শুনবে তো?
আর তোকে হাতে ধরেছি, তুই তো আমার সেক্রেটারি, তুই পুলিশ প্রশাসনকে মানিস না।
না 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 না, ও হ্যাঁ মানি মানি।
তোকে এমন এমন তোর এমন পাশে তৈরি করো না যে অন্ধকারে পৌঁছে পাবে।
ও ও আমার কথাটা শোনো।
চল
ও ম্যাডাম, তোমার হাতে পায়ে ধরছি, আমার কথাটা শোনো। আমি কাজে যাচ্ছি না ম্যাডাম।
চল।
তো তোমার হাত পায়ে হাতে ও ম্যাডাম,
ওরে হায় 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 রে, ফাঁকা রাস্তা ধরে একটা মেয়ে একটা মদ্য কেন পেঁচ কাটাকাটি করে? এ কি হয়েছে? ভজন তোকে ধরে নিয়ে যাচ্ছে কেন?
দেখ দিদি, তুই জানি আমি ভোমবলে কাজে গিয়েছি, কাজ সেরে বাড়ি চলে যাচ্ছি, আর ম্যাডাম আমার ধরে নিয়ে চলে যাচ্ছে।
এই যে ম্যাডাম, তুমি ভজনকে ধরে নিয়ে যাচ্ছ কেন?
Who are you?
মানে ও মা গো, আমি নাকি কে?
তুমি কে?
আমি তো চম্পা মাসি রে, চম্পা মাসি।
চম্পা যাই হোক, আজ ক্রিমিনালকে হাতে ধরেছে যখন ওর উপযুক্ত শাস্তি দিয়ে আমি ছাড়ব।
তা ও চটে করেছেটা কি?
আরে ঝুপড়ির ওই ফাঁকে আমি ধরেছি ওকে, জেনে বুঝে আমি কেস দিয়েছি।
হাতুড়ি হাতে ঠুকছিলাম কাটে, পেরেক বাঁচিয়ে আমি ফিট করেছি। ম্যাডাম কি বলেছেন, আমার তিন পুরুষ কারো লাল কালি দাগ পড়েনি, হাতে পায়ে ধরছি, তুমি আমার ছেড়ে দাও।
আরে ঝুপড়ির ওই ফাঁকে ধরেছি তোকে, জেনে বুঝে আমি কেস দিয়েছি।
হাতুড়ি হাতে ঠুকছিলাম কাটে, পেরেক বাঁকিয়ে আমি ফিট করেছি,
মাথা চেঁচিলে জাল ফেলে খালে, মাথা চেঁচিলে জাল ফেলে খালে।
পুরোটাই ফেসে গেছে। কেন কেস খেয়েছি? ও কেন কেস খেয়েছি? ও কেন কেস খেয়েছি?
ম্যাডাম ভজন খুব ভালো ছিল, তুমি ওকে ধরে নিয়ে যাচ্ছ কেন? তুমি কে গো বাপু?
আমি কি শুনলে তোমার চোখটা কপালে উঠে যাবে।
ও মা গো, চেমড়ি কয় কি? তা তোমার কথা শুনে আমার চোখ কপালে উঠবে কেন? তুমি কে?
আমি সিআইডি অফিসার।
সিআইডি অফিসার নামেরা তোর পালালে তবে যাই যাই যাই।
সাধ্যতে সাপুড়ে হলো ব্যর্থ, ছোবল খাবে তুমি পায় পায় পায়। ম্যাডাম, কোনো সময় কেউটে সাপ দেখেছো? আমাদের বাড়ির সামনে বিরাট জঙ্গল, জঙ্গলের ভিতরে এরকম মোটা মোটা কেউটে সাপ আছে, যদি ফোনা তুলে একবার ঝাড়ে সারা শরীর লীল করে দেবে।
18 ঘা হয় বাগে ছুলে, পুলিশ ছুলে ডবল হয় হয় হয়।
আমি ভজন আমার চেনে ছজন, করি না যে মৃত্যুর ভয় ভয় ভয়। এ ভজন মৃত্যুর ভয় করে না। 3 থেকে 4 বার ওই অ্যালবেসা চালাতে পড়ে গেছি, কোনো জায়গা ফাটেনি চটেনি, হালকা যেটা আঁচড়ে গেছে। তবে হ্যাঁ, গুরুবল ভালো আছে।
সিআইডি অফিসার নামেরা তোর পালালে তবে যাই যাই যাই।
সব ধরতে সব পুড়ে হলো ব্যর্থ, সবল খাবে তুমি পায় পায় পায়।
18 ঘা হয় বাগে ছুলে, পুলিশ ছুলে ডবল হয় হয় হয়।
আমি ভজন আমার চেনে ছজন, করি না যে মৃত্যুর ভয় ভয় ভয়।
নেই গন্ডগোলে ঘুষ খাওয়া চালু, নেই গন্ডগোলে ঘুষ খাওয়া চালু।
সব কায়দা বুঝে গেছে, কেন কেস খেয়েছি, ও কেন কেস খেয়েছি, ও কেন কেস খেয়েছি।
বলি ও দিদি লো, হ্যাঁ করে হ্যাঁ করে হ্যাঁ করে হ্যাঁ করে হ্যাঁ করে হ্যাঁ করে হ্যাঁ। বলি ও দিদি লো, হ্যাঁ করে হ্যাঁ করে হ্যাঁ করে হ্যাঁ করে।
এই চাপাটি হ্যাঁ করে একটা বন্ধ কর।
ওরে ভাই, আমি ভেবেছি আমি পাড়ায় ঢুকে গেছি রে ভাই।
এই
আর কি হয়েছে ভজন, ঘটনাটা খুলে বলতে দেখি।
দেখ দিদি, তুই ভালো করে জানিস ওই ভোমবলে কাজে গিয়েছি, কাজ হয়ে গেছে, দুখানা পেরেক দু মাথায় মেরেছি, নিচু হয়েছে এখানে এত বড় করে বেরিয়ে সেই পেরেক ধরে রিপিট করে চলে যাচ্ছি, আর ম্যাডাম আমার ধরে নিয়ে থানায় চলে যাচ্ছে।
আচ্ছা,
কি হয়েছে? তুমি পিরেক পাখিয়ে রিপিট করছিলে?
হ্যাঁ, ওটাকে রিপিট করা বলা হয়।
ও মাই গড, ও রিপিট করছিল আর আমি ভেবেছি রেপিস্ট।
হ্যাঁ,
সত্যি আমার মিস্টেক হয়ে গেছে, কারণ আমি লোকেশনে ঠিক বুঝে উঠতে পারিনি। কিছু মনে করো না, সরি, আসছি।
ও ম্যাডাম দাঁড়াও, কোথায় যাচ্ছ? এতক্ষণ ছেঁড়াছিড়ি করে কোথায় যাচ্ছ? পাবলিকের মার কেওড়া তোলার পর তোমার খবর আছে।
ইনফরমেশন পেয়ে এসে গেছে, ভুল হয়েছে যেতে দাও দাও দাও।
পরের টাকা খেয়ে শরীর বাড়াও, পায়ে ধরে ক্ষমাটা চাও চাও চাও।
Right answer, right answer. Kolkata মেঘ উল্টো পাল্টা চলে, আগের পায়ে ধরে ক্ষমাটা চাও।
ইনফরমেশন পেয়ে এসে গেছে, ভুল হয়েছে যেতে দাও দাও দাও।
পরের টাকা খেয়ে শরীর বাড়াও, পায়ে ধরে ক্ষমাটা চাও চাও চাও।
সুন্দরতা বলে ঘোরকলি কালি, সুন্দরতা বলে ঘোরকলি কালি।
অন্ধ কানন জেনেছে কেন কেস খেয়েছি, ও কেন কেস খেয়েছি, ও কেন কেস খেয়েছি।
বলি ও ভজন রে, হ্যাঁ করে হ্যাঁ করে করে হ্যাঁ করে হ্যাঁ করে হ্যাঁ করে হ্যাঁ। বলি ও ভজন রে, হ্যাঁ করে হ্যাঁ করে হ্যাঁ করে হ্যাঁ করে।
তোর পায়ে ধরে হ্যাকর হ্যাকরটা বন্ধ কর।
ওরে ভাই, আমি বাচ্চা নাইতে নাইতে থাকতে পারছি না রে ভাই।
ডিসকাস্টিং।
ম্যাডাম, রোজ যে কত খুন ধর্ষণ রাজনি হচ্ছে, আপনার প্রকৃত আসামিকে না ধরে একটা নিরীহ ছেলেকে ধরে টানাটানি করছেন। ম্যাডাম, একটা কথা মাথায় রাখবেন, আমাদের মতন পাবলিকদের ট্যাক্সের টাকায় আপনারা মাইনে পান। এমন কিছু করুন যাতে আমাদের মতন পাবলিকেরা আপনাদেরকে স্যালুট করে।
সত্যি আজ আপনারা আমার বিবেককে নাড়িয়ে দিয়েছেন। আমি নীলিমা সেন আপনাদের কথা দিচ্ছি, কখনো বাঁকা পথে চলবো না, আর প্রকৃত আসামিদের ধরে তাদের আইনের মাধ্যমে শাস্তি দেওয়ার চেষ্টা করব। এটাই হবে নীলিমা সেনের অঙ্গীকার।
ম্যাডাম, আপনার তো দেশেই জন্ম, আপনি তো দেশের নাগরিক। ম্যাডাম, দেশকে রক্ষা করুন, আপনার ইউনিফর্মকে সম্মান করুন।
এই দেশে আমার জন্মভূমি, সূর্যের সোনা মাখা জন্মভূমি,
রক্তের রঙে মাখা সবুজের সে ঢাকা জন্মভূমি,
এই দেশে আমার জন্মভূমি, সূর্যের সোনা মাখা জন্মভূমি,
রক্তের রঙে মাখা সবুজের সে ঢাকা জন্মভূমি।
তোমায় নমি ও মা জন্মভূমি। বন্দে মাতরম, বলো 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 বন্দে মাতরম।